হ্যালো বন্ধুরা, welcome back. এখানে দেখতে পাচ্ছেন 10,000 কয়েন আছে, এটা এখন উইথড্রল করব। দেখুন এই অ্যাপ থেকে সত্যি কি উইথড্রল দেয় সেটা দেখতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এই ওয়ালেটে ক্লিক করে দিলুম। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখনও কোনো রিডিম হিস্টরি নেই। এই সাইটে আমার আর্নিং হিস্টরি। তো আমি এই উপরের রিডিমে ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখতে পাবেন UPI, Google Play, Flipkart, PayPal, Amazon, যেটায় খুশি পেমেন্ট নিতে পারবেন। তো আমি সাজেস্ট করব ইউপিআইতে পেমেন্ট নেবেন। এখানে 10,000 কয়েনে 50 টাকা শুধুমাত্র ইউপিআইতে আছে। আপনি চাইলে 10 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত রিডিম অর্থাৎ পেমেন্ট নিতে পারবেন। তো আমি এই 50 টাকায় ক্লিক করে দিলাম। এরপর এখানে শুধু আপনাদের ইউপিআই আইডিটা দিতে হবে। তারপর এই সাবমিটে ক্লিক করতে হবে। তারপরে একটা অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে দিবেন। তারপরে এরকম একটা লেখা চলে আসবে, রিডিম রিকোয়েস্ট অ্যাড সাকসেসফুল। এরপরে ব্যাক করে চলে আসবেন। এখানে রিডিম হিস্টোরিতে দেখতে পাবেন পেমেন্টটা পেন্ডিংয়ে পড়ে আছে। এটা 10 থেকে 12 ঘন্টার ভিতরে সাকসেস হয়ে যাবে।
A few moments later.
তো দেখুন 12 ঘন্টা পর আমার পেমেন্ট চলে এসেছে। একদম লাইভ প্রুফ আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোনো ফেক নয়, একদম তারিখ সহ দেখতে পাবেন। আমি পেমেন্ট রিকোয়েস্ট করেছিলাম গতকাল রাত 11টায়, তার পরের দিন দুপুর 12টার পর পেমেন্ট সাকসেস হয়েছে, তারিখ সহ দেখতে পাচ্ছেন। পেমেন্ট রিকোয়েস্ট করেছিলাম 28 তারিখে আর সাকসেস 29 তারিখে হয়েছে। তো এই অ্যাপ 100% পেমেন্ট দেয়। আমি বিস্তারিত একটা ভিডিওতে বলেছিলাম, আজ সেটার পুরো প্রমাণ দেখিয়ে দিলাম। আপনারা কিভাবে ইনকাম করবেন সংক্ষেপে বলে দিচ্ছি। এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডাউনলোড করে তারপরে অ্যাপটা Open করবেন। এরপর Google দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তারপর এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে নেবেন, কোনো ওটিপি দেওয়া লাগবে না। তারপর নিচে যে নাম্বারটি আছে ওভাবেই থাকবে, সাবমিটে ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং প্রথমেই ফ্রিতে 50 কয়েন দিবে। এরপর এখানে অনেকভাবে ইনকাম করা যায়। এখানেই যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো থেকে ইনকাম নেওয়া যায়। এখান থেকে কিভাবে কয়েন আর্ন করবেন সেই বিষয়ে অলরেডি একটা Video চ্যানেলে দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক উপরে আই বাটনে দেখতে পাবেন এবং ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। তো সেই ভিডিওটা দেখলে হিউজ পরিমাণ কয়েন আর্ন করতে পারবেন। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সহজে কয়েন আর্ন করা যায়। এই বিগ অফারে ক্লিক করে দিলুম। এরপর অ্যাড আসলে ক্লোজ করে দিবেন। এখানে 1500 কয়েন পর্যন্ত আর্ন করতে পারবেন। নিচে টার্ম অ্যান্ড কন্ডিশন লেখা আছে, পড়ে দেখতে পারেন। তো এই ক্লেম কয়েনে ক্লিক করে দিবেন। এরপরে এই ওকেতে ক্লিক করবেন। এরপর একটা অ্যাড আসবে, অ্যাডটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। অ্যাড শেষ হলে এই ইনস্টলে ক্লিক করবেন। তারপর Play Store ক্লিক করে ইনস্টল করবেন। ইনস্টল করে এই অ্যাপে 1 থেকে 2 মিনিট থেকে বেরিয়ে আসলে কয়েন পেয়ে যাবেন।
App ইনস্টল হয়ে গেলে Open করে নেবেন। চাইলে এখানে লগ ইন করতে পারেন অথবা এখানেই দাঁড়িয়ে 2 মিনিট কাটিয়ে দিতে পারেন।
A few moments later.
2 minute হয়ে গেলে ব্যাক করবেন। ব্যাক করতে করতে এখানে চলে আসবেন এবং একটুখানি লোড হওয়ার পরেই দেখতে পাবেন কনগ্রাচুলেশন, 300 কয়েন অ্যাডেড সাকসেসফুল। আপনারা এখান থেকে 500 কয়েন করে পাবেন। কেন পাবেন ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আপনাদের মনে যত রকম প্রশ্ন আসছে ওই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো এখনই চলে যান ডিসক্রিপশনে। প্রথমে অ্যাপ লিংকে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করে নিন, তারপরে Video লিংকে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।